Ambubachi Hindu ধর্মের অতি পুণ্যময় একটি উৎসব। সংস্কৃত শব্দ অম্ব এবং বাচি থেকে এসেছে। অম্ব শব্দের অর্থ হল জল ও বাচি শব্দের অর্থ হল বৃদ্ধি। পুরো কথাটির অর্থ হল গ্রীষ্মের প্রখর তাপপ্রবাহের পর বর্ষার আগমনে গোটা পৃথিবী সিক্ত হয়, ফের প্রজননের যোগ্য হয়ে ওঠার সময়কালকেই বলা হয় অম্বুবাচী। হিন্দু শাস্ত্রে ও বেদে পৃথিবীকে মা বলা হয়ে থাকে। এমনকি পৌরাণিক যুগেও ধরিত্রীকে মাতা হিসেবেই পুজো করা হতো। অম্বুবাচীর সঙ্গে জড়িয়ে আছে বহু আচার অনুষ্ঠান। এই উৎসবের সঙ্গে জড়িয়ে রয়েছে শাস্ত্রের নানা কাহিনী। চলুন তবে জেনে নেওয়া যাক ২০২৪ সালে অম্বুবাচীর সঠিক সময়সূচি এবং অম্বুবাচীতে কী কী করবেন, কী কী করবেন না।
নমস্কার, সনাতন জ্ঞান চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। সনাতন ধর্ম সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ধর্মীয় ভিডিও সবার আগে দেখতে নিচের বেল আইকনটিতে অল লেখাটি ক্লিক করুন।
অম্বুবাচী বিভিন্ন আঞ্চলিক ভাষায় অমাবতী বলেও পরিচিত। ভারতের একাধিক স্থানে অম্বুবাচী উৎসব রজোৎসব নামেও পরিচিত। এই সময়কালে পৃথিবী ঋতুমতী হয় বলে মনে করা হয়। হিন্দু ধর্মীয় শাস্ত্রে ৫১টি সতীপীঠের কথা বলা হয়েছে। প্রতিটি শক্তিপীঠের নিজ নিজ মাহাত্ম্য রয়েছে। আসামের গুয়াহাটি শহরের অবস্থিত কামাখ্যা দেবীর মন্দির ৫১ শক্তিপীঠের মধ্যে অন্যতম। প্রতি বছর অম্বুবাচীর সময় এই মন্দিরে বিশেষ মেলা অনুষ্ঠিত হয়। অম্বুবাচী চলাকালীন এই ৩ দিন মন্দির বন্ধ থাকে। ৩ দিন পরে ভক্তদের জন্য খুলে দেওয়া হয় মন্দির আর শুরু হয় মেলা। হিন্দু ধর্ম মতে এই সময় দেবী কামাখ্যা রজস্বলা অবস্থায় থাকেন। কথিত আছে, যখন অম্বুবাচী তিথি শুরু হয় সেই দিন থেকে গর্ভগৃহের দরজা আপনা আপনি বন্ধ হয়ে যায়। এই সময় কাউকে ভিতরে গিয়ে দর্শন করতে দেওয়া হয় না। হিন্দু ধর্মের মতে এই সময়কালে দেবী যোগনিদ্রায় মগ্ন থাকেন। বাংলায় একটি প্রবাদ রয়েছে, কিসের বার কিসের তিথি, আষাঢ়ের ৭ তারিখ অম্বুবাচী। ২০২৪ সালের অম্বুবাচীর সঠিক সময়সূচি। ভারতীয় সময় অনুযায়ী অম্বুবাচী প্রবৃত্তি অর্থাৎ শুরু হবে ২২শে জুন ৭ই আষাঢ় সন্ধে ৬টা বেজে ৩১ মিনিট থেকে এবং ২৫শে জুন ১০ই আষাঢ় রাত ১টা বেজে ২ মিনিটে নিবৃত্তি অর্থাৎ সমাপ্তি হবে। বাংলাদেশি সময় অনুযায়ী অম্বুবাচী শুরু হবে ২২শে জুন সন্ধ্যা ৭টা বেজে ২ মিনিটে এবং শেষ হবে ২৫শে জুন রাত ২টো বেজে ৩ মিনিটে।
বর্ষার আগমনে ধরিত্রী মাতা রজস্বলা হন। এরপরই ফলে ফুলে শস্যে ভরে যায় পৃথিবী, ঠিক যেন শস্য শ্যামলা বসুন্ধরা। অম্বুবাচী চলাকালীন সময় মাটি কাটা, জমিতে লাঙল চালানো যায় না। যে কোনো শুভ কাজ বা মাঙ্গলিক কাজ না করাই ভালো। গৃহপ্রবেশ করাও উচিত নয়। ধোয়া কাচাও যথাসম্ভব কম করা উচিত। মোট কথা, এই সময় যথাসম্ভব পৃথিবী মা যাতে আঘাত না পায় সেদিকে খেয়াল রাখা উচিত।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। হিন্দু ধর্মের মাহাত্ম্য সবার মাঝে ছড়িয়ে দিতে ভিডিওটি বেশি করে শেয়ার করুন। এরকম আরও ধর্মীয় ভিডিও, পৌরাণিক কথা এবং বিভিন্ন দেবদেবীর পূজা পাঠ সম্পর্কে জানতে সনাতন জ্ঞান চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ঈশ্বর সবার মঙ্গল করুন।